আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
এই ভিডিওর কাহিনী অনেকের মোটামুটি জানা থাকলেও এখন ঘটনা আবার মোড় নিচ্ছে আরেকদিকে। পাবলিক খুঁজে পাচ্ছে প্লট টুইস্ট। বিষয় হলো, বিভিন্ন খবরের প্রতিবেদন থেকে আমরা কি জেনেছি, এই ভিডিও থেকে জানতে পেরেছি, সেটা হলো এই লোকটা যিনি kuli, একজন যাত্রীকে ট্রেন ছাড়ার একদম অন্তিম সময় মালপত্র উঠিয়ে দিতে হেল্প করে এবং চুক্তি হয় যে তাকে 200 টাকা দিতে হবে। কিন্তু সেই যাত্রী 200 টাকা দিতে রাজি হওয়া সত্ত্বেও একদম শেষ মুহূর্তে ওই যাত্রী ওই লোকটাকে কোনো টাকা না দিয়ে পালিয়ে যায়। এবং এই খবরটা জানাজানি হওয়ার পর সোশ্যাল মিডিয়া জুড়ে চলে তীব্র সমালোচনা ওই যাত্রীকে নিয়ে, এবং অনেকেই বলে তার আসলে বিচার হওয়া দরকার, সে মানুষ নামের পশু, নানা রকম কথাবার্তা। বাট এখানে একটা বিষয় রয়েছে, আসলেই কি সে টাকা পায়নি?
50 টাকা দিছে, ওইটাই নিছি।
এরপরে মনে করেন আবার কয় 50 টাকা নাও, তারপরও নেই না।
ওয়েল, এখানেই আছে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। সে গণমাধ্যমের এক ইন্টারভিউতে বলে তাকে ওই লোকটা 10 টাকা সাধে, পরে 20 টাকা সাধে, এরপরে লাস্ট মোমেন্টে তাকে 200 টাকা না দিয়ে 50 টাকা দেয়। এবং ভিডিওতে কিন্তু দেখাও যায় সে কিছু একটা নিচ্ছিল, কিন্তু আরেকটা ভিডিওতে বলে 50 টাকাও সে নেয়নি, মানে যাত্রী তাকে টাকা না দিয়ে একদম পালিয়ে গেছে। বাট এরপর আরেকটা স্ট্যাটাস হয় সোশ্যাল মিডিয়ায় viral, তাফসির বাবু নামে বিবিসির জার্নালিস্টের একটা পোস্ট, যেখানে কাকতালীয়ভাবে ওই দিন তিনি উপস্থিত ছিলেন এবং তার কুলির সঙ্গে ওই ভুক্তভোগী কুলিটা কথোপকথন করছিল, যে কথোপকথন তিনি শুনছিলেন। এবং তিনি তার পোস্টে উল্লেখ করেন, সেই কুলির কথা শুনে তার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো সে আরেকবার এরকম একটা বিপদের সময় এক যাত্রীকে হেল্প করেছিল এবং যাত্রী তাকে খুশি হয়ে 1000 টাকা বকশিস দিয়েছিল। সো এবারও হয়তো ওই কুলির প্রত্যাশা ছিল তাকে 1000 টাকা কিংবা 500 টাকা দিবে, সেটা না হওয়াতেই তার এমন আফসোস, এমন অভিযোগ। ইনফ্যাক্ট পুরো ভিডিওটা যদি আপনি ঠিকমতো দেখেন তাহলে ভিডিওতে একটা পর্যায়ে দেখা যায় ওই kuli ওই লোকটার কাছে 500 টাকা চাচ্ছে।
আপনারা 500 টাকা দিতে কইছি না?
যাই হোক, এখন এই ঘটনা সামনে আসার পর অনেকেরই চিত্র পাল্টে গেছে। অনেকেই বলছে না, এটা তো ঠিক হলো না, 500 টাকা যদি তাকে দিত সে তো ভাঙতি করে ডেফিনেটলি হয়তো দিত না। আবার কারো কারো মতে এই যে ট্রেন স্টেশনের কুলিরা, তারা একটা সিন্ডিকেট, তারা অল্প কিছু মালামালের জন্য এমন এমন টাকা চার্জ করে যেগুলো আসলে যুক্তিসঙ্গতই না। যাই হোক, এখন ঘটনা তো অনেক কিছুই হতে পারে এবং সোশ্যাল মিডিয়াতে জাজ করতে আমাদের সময় লাগে না। বাট the fact is, যদি আসলেই ওই লোকটা তার ন্যায্য পারিশ্রমিক না পেয়ে থাকে তাহলে সেটা তো খুব খারাপ। এখন আপনারাই বলেন যে ঘটনার সারমর্ম কি হতে পারে।